পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা গো নবী, দয়া করে ভাই গো নবী হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আহাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদম চুমু খাবো খাবো, চরণ দুলে মাগিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখিলে সারে সব গুণ রিয়া গো পড়ে গে, দয়া করে তাই কোন হাসরের বেলা পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আহাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। দুই কদম চুমু খাবো, দুই বছর তুলে মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? বাবা, জিকির করলে আত্মা প্রশান্তি লাভ হয়। জিকির করলে কলবের গুনাহ করলে যে কয়লা হয়, ময়লা হয়, দাগ হয়, জিকিরের মাধ্যমে সেই দাগ পরিষ্কার হয়ে যায়। বান্দা যখন রাতের বেলা কোন আওয়াজ ছাড়া যখন আপনি এইভাবে জিকির করে ঘুমাই যাবেন, যখন আপনি যখন হো সারবেন, আপনার ভিতর থেকে একটা পাখি বের হবে। পাখি বের হয়ে প্রথম আকাশে যাবে, প্রথম আসমানের ফেরেশতা সালাম দিবে। যাইতে যাইতে সাত আসমান পাড়ি দিয়ে এক কোন আরশে আজিমের পার। আল্লাহ ডাক দিয়ে বলবে, কোথায় থেকে আসছো? তোমার প্রেমিকের বারান্দা থেকে আসছি। আল্লাহ কয়, বাহর তায়ের নামক যে সমুদ্রটা আছে সেখানে একটা ডুব দে। পাখি ঠাস করে ওই নদীর মধ্যে ডুব দিবে। ডুব দেওয়ার পরে উপরে উঠবে, উঠার পরে আল্লাহ বলবে, তোমার ডানাগুলো ছাড়া দাও। ডানাগুলো ঝাড়া দেওয়ার পরে সত্তর হাজার পানির ফোঁটা পড়বে। প্রত্যেকটা ফোঁটা থেকে আল্লাহ একটা ফেরেশতা বানাবে। ওই ফেরেশতা গুলা সেই বান্দার জন্য আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবে। ওই পাখিটা মঞ্জুর করাইয়া বান্দার ঘুমের ভিতরে এসে আবার ভিতরে প্রবেশ করবে, তখন কলবটা নূর হয়ে যাবে। কি হয়ে যাবে? এগুলা বুঝতে চাইলে আমার দরবারে যাবেন, এগুলা দরবারে আলোচনা। জিকিরের দরবারে জিকির আছে না নাই? আও যে যারে চিনে সে তারে কিনে। আমি জিকিরে মজা পাই, তুমি আমারে কি বাজারের মজা দিয়ে শান্তি দিতে পারবা? হ্যাঁ, আমি নবীর দুরুদে শান্তি পাই, তুমি কি আমার এমুক নেতার কথা শোনায় শান্তি দিতে পারবা? হ্যাঁ, এই জন্য দুরুদ পড়লে সব ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যায়। লা ইয়াসআদু মিনহু শাই, কোন শক্তি আপনার আমলকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। হাত্তা তুসাল্লি আলা নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না পর্যন্ত আপনি নবীর উপরে দরুদ শরীফ না পড়েন। এজন্য আজকে দানের পরে শুরু করছি দরুদ দিয়া, আল্লাহুম্মা আপনারা পড়েন মুহাম্মাদ নাবি ওই মাদ নাবিনা সকলে কোন আলহামদুলিল্লাহ। বাবা যান, নগদে বাকিতে হিসাবটা তো দিলেন না আপনারা, টাকা গনছেন, বাকি দশ টাকা বিশ টাকা দিই গনেন গনেন গনেন, আমারে কোন আজকে কত টাকা উঠছে এটা আবার সামনে হিসাব নিব। কথা কোন ঠিক কিনা? এই একবার যে চুরি করতে যায়, চোর আছে না, সিসি ক্যামেরা ফেলচা যদি দেখ গেল, আরে বাবা সিসি ক্যামেরা তো আল্লাহ তোমার কান দিয়ে লাগাই দিছে, এটা দেহ না এটা দেহ। এই জন্য আমরা মুসলমানরা জাগা মতো ডুব দিতে পারি না, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের মাহফিলটা মাদ্রাসার মাহফিল, বহুত এতিমদের আজকে হাজির আছে এই মাহফিলে। এতিমরা যেখানে রাজি থাকে আল্লাহ সেখানে রাজি থাকে। এখন আপনাদের কাছে আমার একটা প্রস্তাব থাকবে যে আমি এই যে ঈদে মিলাদুন নবী আইসা গেছে, আপনারা বলেন তো এই মিলাদুন নবী পালন করা জায়েজ আছে না নাই? আমরা যে আনন্দ র্যালি করি, এটা কি বানায়া করি? নবী যখন মক্কা থেকে যখন মদিনায় গেছে, ছেলেরা আমার নবীকে দেখে বলছে ইয়া মুহাম্মদ, যখন সুবহানাল্লাহ। আর নবীরে দেখা নবীর আগমনে ছোট ছোট বালকরা বলতে শুরু করলো তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা, বলতেছে এই পৃথিবীর মানুষ দেখো দেখো কে এসেছে, তিনি তো নবী নই যেন পূর্ণিমার চাঁদ এসেছে। বোঝা যায় নবীর আগমনে খুশি হওয়া যায়, কথা কোন ঠিক কিনা? তাইলে আমরা নবীর আগমনে খুশি হই। আজকে তো আমাদের সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কেন্দ্রীয় জাতীয় কাউন্সিলের পর কমিটি হয়েছে, কমিটিদের প্রথম অগ্রযাত্রা আজকে ঢাকার প্রাণকেন্দ্রে রাসূল পাকের শুভ আগমন উপলক্ষে স্বাগত র্যালির মাধ্যমে আমরা অগ্রযাত্রা শুরু করেছি। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম ছড়িয়ে পড়ুক, আপনার চান কি চান না? ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে একসাথে থাকার তৌফিক দান করে। বাবা, আমরা বিগত দিনে বিচ্ছিন্ন ছিলাম, আর আমরা বিচ্ছিন্ন থাকবো এবং আমরা এক থাকবো। এক থাকলে দেখেন পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গা, এটা এটা জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, আবার এটা বন্ধ করে এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, যখন চারটা পাঁচটা একসাথেও, কথা কোন ঠিক না বেটি? এগুলো আমরা বুঝবেন, বাই বাই মিল্লা থাকবেন, সমাজের মানুষ মিল্লা থাকবেন, দেখবেন ওই সমাজের দাম বাড়বে, ওই ঘরের দাম বাড়বে। কথা কোন ঠিক না? নব্বইটা মাজার ভাঙছে, কেডা ভাঙছে? ইন্ডিয়াতে লোকে ভাঙছে। হ্যাঁ, এই জন্য সুন্নি মুসলমান এক হইতে হইব। এক হয়ে গেলে এই হোমনাতে মাজার ভাঙবো দূরের কথা, একটা কাঠ দিতার বনি, এক কাঠ দিতার বনি ভাঙ্গে লাইব। এক থাকবেন। যারা মাজার ভাঙ্গে, যারা ধর্মকে ব্যবহার কইরা বিভিন্ন কথা বলে, কিন্তু সময় মতো হালালকে হালাল কয় না, হারামকে হারাম কয় না, বান্ডেল পায়া সব গোপন রাখে, তারা কখনো মুসলমান হতে পারে না।
এরা ধোঁকাবাজ, এরা প্রতারক। কথা কোন ঠিক কিনা? ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছে বেশি মুনাফিকদের কারণে। কথা কি সঠিক বলতেছি? এই মুনাফিক কিন্তু আপনার এই এলাকার নাম কি বাগমারা না? এই বাগমারা এলাকার ভিতরে যদি কেউ আপনার ক্ষতি করে, মনে করবেন না যে বন বেড়ে থেকে ক্ষতি করব। দেখবেন ক্ষতি করে না লোকটা আপনার লগে ঘুরে, সুযোগ পেলে বরাক বাস দিয়ে দিব। কথা কন ঠিক না বেঠিক? এজন্য এই মুনাফিকরা কি আল্লাহর খাঁটি বান্দা নাকি নাফরমান বান্দা? নাফরমান। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, এই মাদ্রাসা যখন হয়ে যাবে, মাদ্রাসার ছাত্রগুলো সৈনিক হয়ে দাঁড়িয়ে যাবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এই মাহফিল থেকে যারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব আদবের সাথে কথাগুলো শোনার চেষ্টা করবেন। বলেন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে? আল্লাহ। ঈদে মিলাদুন্নবী। অনেকে বলে যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। তো বিদায় হয়ে গেলে তো সুখ করার কথা, আমরা আনন্দ করি কেন? এগুলো হলো ডাব্লিউ মার্কা মৌলবী। মার্কারে কি বলছি? ডাব্লিউ। কেন বলছি জানেন? ওরা সুখের বিধান জানে না। সুখ তিন দিনের পরে জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? আপনার পরিবার মারা গেছে, আপনি সুখ পালন করবেন কয়দিন? তা আপনি দেড় হাজার বছর পরে এসে আপনার সুখের ওয়াজ শিখাইতেছেন, সুখের হাদিস শিখাইতেছেন। আর আমার নবী বলছেন দুনিয়াতে থাকাও তোমাদের জন্য আমি নিয়ামত, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তোমাদের জন্য আমি নিয়ামত। তাহলে এই কারণে আমরা খুশি, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা খুশি। নবী বারজাখে গিয়েছেন, আমার নবীজি দুনিয়ায় শর্ট শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কবরবাসীরা খুশি। নবী বলছেন আমার চলে যাওয়া এবং জীবিত থাকা দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী। এই জন্য আমরা যারা বলে সুখ পালন করি না কেন, তারা সবকিছু বুঝে, বোঝার পরও সত্যকে গোপন রাখে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ও আবু বকর, জি, আমার মসজিদের ইমামতিটা তুমি করবা। নবী যেখানে নামাজ পড়ায় সেখানে যখন আবু বকর দাঁড়াবে তখন মেহরাবটা কেমন লাগবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহরাবে দাঁড়িয়েছেন সেখানে আমি নামাজ পড়াবো? আমার হাত পা তো এখনই কাঁপতেছে। আমার নবী বলেন, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করেছেন তিনি রহমাতুল লিল আলামিন।
যে সাহাবীরা নবীর জন্য ফিদা হয়ে যায়, যে সাহাবীরা নবীর জন্য দিওয়ানা হয়ে যায়, ওই সাহাবীদের আদর্শ দরকার আছে না নাই? আছে। এবার আমার নবীজি বললেন যাও। সিদ্দিক আকবর তিনি আমার নবীর মেহরাবে গেলেন। আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ। যারা বলেন আমার নবী মরে গেছে, আরে বাবা নবী ইন্তেকাল করেছেন, আমার নবীজির আল্লাহর দিদারে চলে গিয়েছেন। আমার নবী যে হায়াতের নবী প্রমাণ লাগবে না? লাগবে। খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন। যেভাবে বসে আছেন আমাকে আর বিশ মিনিট সময় দিবেন, সুন্দর করে ওয়াজটা বুঝে আমি চলে যাব। বিদায় বেলা একটু জিকির আজকার করে যাব। আপনারা যে দান করেছেন দানের মূল্যায়ন আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুসিবতের সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। ওই দিন মায়ের সামনে দিয়া সন্তান চলে যাবে, সন্তান বলবে মা, বিপদের কারণে মা সন্তানের পরিচয় দিবে না। সেদিন একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। আজকে যেটা দান করছেন যে আমার কাছে কত খুশি লাগছে। যারা একটা টাকা দিয়ে দান করছেন কত খুশি লাগছে। আমার নবী বলে, উম্মত, তোমরা যারা দুনিয়াতে আমি আল্লাহর পথে তোমরা আমার আল্লাহর পথে তোমরা দান করবা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, আমার আল্লাহ তোমাদেরকে টেনে টেনে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ছায়া দেওয়ার মালিককে আরো বড় কে বলেন কে? এই জন্য বলছি, এমন একটা কর্ম আপনারা শুরুতে করছেন, যেই কর্মটা হলো দান। দান দানের ব্যাপারে বলা হয়েছে আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। এই জন্য আপনারা দান দিয়ে ওয়াজটাতে বসছেন। কিছু পারেন না পারেন, হুজুর পকেটে টাকা ছিল না দিতে পারি না, আমাদের কি মূল্যায়ন হবে না? হ্যাঁ অবশ্যই হবে। যারা ভালো কাজ করে, ভালো কাজে সহযোগিতা করে, তারা সমান সওয়াব পায়। আপনারা মারহাবা বলে উৎসাহ দিয়েছেন।
যাদের কাছে টাকা আছে টাকা দিয়েছেন। এই জন্য আসাকি হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। ও যুবকের দল, আমার আল্লাহ আল্লাহর হাবিব বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যৌবনকালে যারা নামাজ পড়বে, বৃদ্ধকালে অনেকের উজু ছুটে যায়, বৃদ্ধকালে ভালো করে সেজদা দিতে পারে না, বৃদ্ধকালে কেউ ভালো করে রুকু দিতে পারে না, বৃদ্ধকালে কেউ উজু ধরে রাখতে পারে না, কিন্তু জোয়ানকালে যারা বেশি বেশি ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক ছেলেটাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই আমার যুবক, এ ভাইয়ের আলী, ও যুবকের দল, আমি বলছিলাম আমার নবীর কথা, দান করে আপনারা বসছেন, আমার আল্লাহকে খুশি করেছেন, আপনারা দুরূদ শরীফ পড়েছেন আল্লাহকে খুশি করেছেন, আপনারা জিকির করেছেন আল্লাহকে খুশি করেছেন। এবার নীরবে নীরবে ওয়াজ শুনেন আর মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন। আমার নবী বলে, উম্মত, যারা মহব্বতে একবার সুবহানাল্লাহ পড়বে, আমার আল্লাহর আসমান এবং জমিনে যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা আমার আল্লাহ সওয়াবে পূর্ণ করে দেয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহগুলো এত ভারী, মিজানের পাল্লায় যখন তাসবিহগুলো তোলা হবে, দেখবেন সব কিছুর ঊর্ধ্বে আপনার আমলনামা ভারী হইয়া গেছে। এ আমার মা, ও হুমনার মা, এখনো সময় আছে গো মা, বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে নফল ইবাদত করো। বেশি বেশি করে নফল ইবাদত করলে দাম আছে না নাই? আমার নবী, আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত পড়ে, আমার আল্লাহ তার সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা বানাই। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশে যারা ফরজ নামাজের পাশে যারা নফল ইবাদত করে, আমার আল্লাহ তারে বান্দা রাখে না, আমার আল্লাহ তারে আমার রবের বন্ধু বানায় নে। এই নফল নামাজ আমরা চাই কি চাই না? হাই রে, ও হুমনার বাবা, আমি তো ওয়াজ শুনতেছি, আপনি তো ওয়াজ শুনতেছেন, আমি ওয়াজ করতেছি। একটু হাত লাড়া দেন, হাতটা একটু লাড়া দেন। এই মুহূর্তে প্রাণটা চলে গেলে হাত আর নড়তে পারবেন না, কথা কোন ঠিক কিনা?
আরে আমি জীবিত আছি, দান করার সুযোগ আছে গো। বাঘ মারার কবরে যারা শুয়া রইছে এরা আর দান করার সুযোগ নাই। এই জন্য আমার যুবক ভাইরা, ওয়াজটা শুধুমাত্র খামখেয়ালি করে শুনলেন না, তিক্ত তিক্ত মনে করে শুনলেন না, ব্যস্ত ব্যস্ত মনে করে শুনলেন না। ওয়াজটা শুনবেন, আমার দাদা দিয়ে একটা কবরে চলে গেছে আর আসে নাই। ওয়াজটা শুনবেন, আমার নানা দি কবরে চলে গেছে আর আসে নাই। ওয়াজটা শুনবেন, আমার আব্বারে দিয়ে আমি একটা ঘরে শোয়া দিয়ে এলাম, আমার আব্বা দিয়ে আর আসে না। ও এই ঘরেই বুঝি একদিন আমার যাইতে হবে। তাহির হুজুর ওয়াজের মধ্যে তো কইছে কবর বড় সাংঘাতিক জায়গা, ঠিক কিনা? হায় রে, এই হাজার হাজার মানুষ, কার মরণটা আল্লাহ আগে সিরিয়ালে লিখে রাখছে কেউ জানি না। যদি জানতাম গড়ায়া গড়ায়া কানতাম কানতাম কানতাম। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমি বলছিলাম আবু বকর নামাজ পড়াইবা, মনে আসেনি? তাহলে আবু বকর নামাজ পড়ছে কি পড়ে নাই? আমাদেরও দরকার আছে না নাই? সিদ্দিক আকবর পা দুইটা কাঁপতেছে, নবী মেহরাবে যায় দাঁড়াইব। আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ, আমার নবীজি ঘরের ভিতরে শুয়ে আছেন, খুব অসুস্থ হইয়া গেলেন। এই অসুস্থ শরীর নিয়ে আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইবেন, আর সাহাবীরা যখন আবু বকরের পিছনে দাঁড়ায় গেছে মুক্তাদি হইয়া, ওই মুহূর্তে আমার নবী ওই অসুস্থ শরীর লইয়া ঘরের পর্দাটা সরাইয়া ওই জামাতের দিকে তাকাইয়া নবী চোখের পানি ফালাইয়া কাঁদতে শুরু করলেন। আয়েশা বলে, নবী গো, ও মায়ের নবী, আপনি অসুস্থ, জামাতের দিকে তাকাইয়া কেন চোখের